আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা রেডি করলাম, খিচুড়ি আর হইলো ডিম ভাজি। কালকে মুরগির মাংস রান্না করছিলাম, মাংসের একটু ঝোল ছিল, 2-3 পিস মাংস ছিল, আলু ছিল, ওইগুলা দিয়ে আজকে খিচুড়ি রান্না করলাম। চাল, ডাল, মিষ্টি কুমড়া, তারপরে হইলো আলু, এগুলা দিয়ে একসাথে মিক্স করে খিচুড়ি রান্না করলাম আর ডিম ভাজি করলাম। খিচুড়ি, ডিম ভাজি আর সাথে একটু আচার সবাইকে খেতে দিলাম। আমরা খিচুড়ি একটু মানে নরম রাখি, অনেকজনে একদম ঝরা ঝরা রাখে। ঝরা ঝরা খিচুড়ি রান্না করি না আমি, একদম পাতলাও রান্না করি না, ঝরা ঝরাও রান্না করি না, মিডিয়াম সাইজ রান্না, মিডিয়াম মতমে রান্না করি। এরকম রান্না করলে আমাদের বাসার সবাই মানে একটু পছন্দ করে, তাই আমি এভাবে রান্না করি। আবার একদম পাতলাগুলো মজা লাগে, কিন্তু পাতলাগুলো ছেলে মেয়ে খাইতে চায় না। ছেলে মেয়ের বলতেছে যে চামিচের মধ্যে যদি খিচুড়ি নিলে ঝরি পড়ে, ওই খিচুড়ি খাইতে ভাল লাগে না, কিন্তু পাতলা খিচুড়িও কিন্তু অনেক মজা। আমি এইভাবে রান্না করি সব সময়। আর খিচুড়িটা আমার বাসার মধ্যে একটু বেশি খাওয়া হয়। আর শীতকালে তো খিচুড়ি হইলে, সাথে ডিম ভাজি হইলে, আচার থাকলে আর কোনো কিছু দরকার হয় না। শীতকালে খিচুড়িটা একটু ভালো লাগে। আর এবার আমড়ার আচার দিছি মনে হয় 4-5 কেজির মতো, কিন্তু সবগুলো আচার শেষ হয়ে গেছে। খিচুড়ি রান্না করলে সবাই আমরা আচার দিয়ে খাই। আর আমড়ার আচারগুলো এত মজা হয়েছে, খালিও মানে খাইতে ভাল লাগে। তারপরও অল্প একটু আছে, আবার একটু তৈরি করব। এবার আমড়ার আচার বেশি দিই নাই, আর আমের আচার তো মানে একদম দিয়ে নাই এই বছর। আল্লাহ যদি বাঁচায় রাখে সামনের বছর বাঁচি থাকলে একটু আমের আচার দিব। খিচুড়ি তো খাওয়া হয় বেশি, আচারটা থাকলে একটু সুবিধা হয়। নাস্তাটা খাই, তারপরে রান্নাঘরে চলে আসলাম, আর দেরি করি নাই। মানে রান্নাঘরে দেখা যায় আসলে আর অন্যান্য কাজগুলো হয় না, সেজন্য রান্নাটা করি, অন্যান্য কাজগুলো করে নেব। এখানে বিকেলের জন্য বুট ভাজি করতেছি, আর এখানে এই যে বুট আর ভাত বসাই দিলাম, বুটগুলো সিদ্ধ হইতেছে, ভাতও হইতেছে। আর আমি আস্তে আস্তে এই ফাঁকে দিয়ে সবজিগুলা কাটে নিতেছি, সবজিও কাটতেছি আর রান্নাও করতেছি একটা একটা করে।
রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিল। গ্যাস শেষ হয়ে যাওয়ার পরে মানে আগুন জ্বলতেছে, মানে আস্তে আস্তে রান্না করতে আজকে অনেক দেরি হয়ে যাবে। আর আমরা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, তো হঠাৎ করে দেখা যায় গ্যাস শেষ হয়ে যায়। তারপরে আবার নতুন সিলিন্ডার, মানে নতুন সিলিন্ডার লাগাইতে তো একটু সময় লাগে, সেই জন্য মানে আস্তে আস্তে আগুন জ্বলতেছে, এই যে মিটি মিটি করে আগুন জ্বলতেছে। শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি। শিং মাছ আছে বাসার মধ্যে অনেকগুলা। কতক্ষণ লাগে রান্না করতে আল্লাহ জানে। মাছগুলো আগে দিয়ে আমি ভালো করে কষাই নিলাম, তারপরে একসাথে ঝোল দিয়ে তারপরে লাউটা দিয়ে দিলাম। আর একটুও মানে ঝোল দিব না লাউর সাথে, এই ঝোলের মধ্যে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। লাউ কালকে কিনতে গেছে 120 টাকা চাইতেছে আমাদের বাসার সামনে। পরে একটু দূরের থেকে মানে আরেকটা বাজার আছে আমাদের বাসার সাথে, ওইটার নাম হলো বউ বাজার। বউ বাজারে গিয়ে তারপরে 60 টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। এক এক জায়গাতে এক এক রকম দাম। আর আমাদের বাসার সাথে মানে গেটের সামনে তিনটে রাস্তা, সোজা একটা রাস্তা, দুই দিকে দুইটা রাস্তা, তিন রাস্তার মধ্যে কিন্তু বাজার বসে। আমাদের বাজারের কষ্ট হয় না, কিন্তু এক এক জায়গাতে এক এক রকম দাম, যার কাছে যা নিতে পারে। মেন কথা হচ্ছে এইটা। একটা লাউ আনছে, লাউটা এখন রান্না করতেছি। লাউ যদি বেশি দিন আবার রাখি দিই তাহলে কিন্তু লাউ শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলে খাইতে আর ভাল লাগে না। এখানে বেগুন ভাজি করতেছি। ইলিশ মাছ আনছিল, অনেক দিন হয়েছে ইলিশ মাছ আনছিল। ইলিশ মাছগুলো ছোট ছোট, ছেলে মেয়ে খাইতেছে না ছোট ইলিশ মাছ, নিষেধ করলো নিয়ে আসে। ছেলে মেয়ে মানে ডিমওয়ালা বড় বড় ইলিশ মাছ খাইতেছে। এখানে লাউটা এই যে রান্না করা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা বেশি করে দিয়ে লাউটা রান্না করলাম। আর এখানে বেগুন ভাজি বসাইলাম, আর হইলো পালং শাক বসাই দিলাম। পালং শাক আর বেগুন ভাজি মাছ ভাজি হইলে রান্নাগুলো শেষ হয়ে যাবে। আর শাকের মধ্যে সামান্য একটু চিনি দিলে, মানে এক চিমটি, মানে সামান্য একটু চিনি দিলে শাকের কালারটা মানে নষ্ট হয় না, সবুজ কালারের শাক সবুজ কালারে থাকে, অন্যরকম আর হয় না।